গরু নিলেন? বেচলেন? কত?
বেচলাম।
ভাই, আপনার কাছে কয় টাকা নিল?
20 টাকা দিছে।
হ্যাঁ?
20 টাকা।
20 টাকা? কিসের এটা?
চাঁদা দিছে।
চাঁদা?
হ্যাঁ।
কে?
লেখাদার।
নেন, চলে দেখি। গরু বিক্রি করছে, আপনি 20 টাকা কিসের দিলেন?
চাইনিজ ভাই।
কিসের?
এখানে বাধ্যতামূলক দিতে হয়। ইনি তো ভদ্রতার সহিত, ভদ্রতা দেখাচ্ছে, অন্য অন্য জায়গায় 50 টাকা কম ছাড় দেন আমাদেরকে, জানেন? ইয়া আনেন, ভোটার আইডি কার্ড আনেন, পারমিট আনেন, বিভিন্ন করে গেছে, জানেন?
আপনার বাড়ি কোথায়? কোথায়?
ইয়া, বীরগঞ্জ।
আপনি 20 টাকা নিলেন কেন?
চা খাওয়ার জন্য নিয়েছি ভাই।
আপনি চা খাওয়ার জন্য আপনি এটা, মানে এটা কোন আইনে আছে যে চা খাওয়ার জন্য আপনি 20 টাকা নেবেন?
বলেনি, বলেনি আর কি যে ভাই, আমার জন্য চা খাওয়ার জন্য।
মানে পারমিশন কে দিচ্ছে আপনাকে?
পারমিশন কেন? আমি চা খাওয়ার জন্য নিচ্ছি, চা খাওয়ার জন্য নিতে পারি না? না দিলে নাই নিবো। তারপরে ইনি ভদ্র আছে।
আপনি 20 টাকা নিচ্ছেন তো।
বাকিরা 50 টাকা।
আপনি চা খাওয়ার জন্য 20 টাকা নেবেন কেন?
ভগবান যদি দেয় তা নিবো, না
আপনি ইজাদারে লেখা যান না, আপনি চাই নেবেন কেন 20 টাকা?
আমি চার জন্য
না, এটা কেন?
ইনি তো ভদ্রতা হিসেবে নিচ্ছে, ইনি তো ভদ্রতা হিসেবে নিচ্ছে। আর কেউ একদম ওগুলো বাধ্য না।
আপনার লেখা
দিলে না দিলে।
এখানে লেখা আছে কত?
550 টাকা। 550।
আপনি নিছেন কত?
টাকা নিয়ে নেই তো, যখন ইয়া করবে তখন দিবে।
550 টাকা লেখা আছে।
এটা পার্টি এরিয়া তো। এটা
আপনি এক্সট্রা 20 টাকা নিলেন কেন?
আমি তো চা খাওয়ার জন্য বলে নিছি আর কি।
এটা কি আপনি শুধু নিচ্ছেন না সকলে নিচ্ছে?
নিব, নাহলে না নিব।
এটা
সবাই, সবাই, সবাই।
সকলে নিচ্ছে।
ইনি তো 20 টাকা নিচ্ছে, অন্যরা 50 টাকা আসতে দেয় না।
সবাই রে।
50 টাকা। দিলে নিব, না নিলে নাই।
আপনার কাছে কত নিচ্ছে?
30 টাকা নিচ্ছে একজন ওই কাছে।
20 টাকা নিচ্ছে, আমার আপত্তি নেই। উনি ভদ্র, খুব ভদ্র।
ভদ্র হিসাবে নিচ্ছে। আর উনি
50 টাকা নেয় ভাই।
20 টাকা নিবে কেন ভাই? চা খাওয়ার জন্য নিবে কেন?
নেওয়ার তো নিয়ম নেই।
কাজে লাগে। আমরা ওখানে 5 টাকা করে পাতা।
আপনার নাম কি?
ওই জন্য পোষায় না তো, ওই জন্য।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম ভবানী।
আপনার বাসা কোথায়?
বাসা আছে গৌরীপুর।
গৌরীপুর।
এটা পোষায় না দাদা, ওই জন্য বলে।
কেন 30 টাকা করে নেওয়া হচ্ছে? 30-20 টাকা করে কেন নেওয়া হচ্ছে?
30-20 টাকা। এটা আমরা গরুওয়ালা থাকি আমরা
মানে এটা কি লেখাইয়ের মধ্যে পড়ে?
ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে 30-20 টাকা বোনাস। আবার এক জায়গায় দেখা গেল 50 টাকা নিল।
50 টাকা আমরা নেই, ঈদ উপলক্ষে এটা বোনাস করতেছি আমরা ঈদ উপলক্ষে,
এটা হলো 10-20 টাকা খুশি করে দিচ্ছে, এটা 10-20 টাকা খুশি করে দিচ্ছে এটা, তাছাড়া অন্য কিছু না।
খুশি করে আপনার থাকি দেয়?
দেখেন আপনি, দেখেন এখানে দেখেন।
আমি তো দেখলাম দুই জায়গায় দেখলাম 50 টাকাও নিচ্ছে, 30 টাকাও নিচ্ছে।
না না, এখন যদি কারো জুলুম করে, কারো জুলুম করে নেয়।
এটা কি চাঁদা?
হয় হয়।
হ্যাঁ, আপনি ক্রেতা, আপনি গরু বিক্রি করছেন, কয় টাকা করে নেয় ভাই?
এ ভাই, 30 টাকা নিচো, 30 টাকা নিচো।
হ্যাঁ, 30 টাকা নিল? কে নিল?
ওই বেশি
হ্যাঁ, আপনি গরু বিক্রি করছেন, 30 টাকা আপনার কাছে নিল? কোন জায়গায় চলেন তো, কোন জায়গায় নিল? চলেন দেখি। আসেন আসেন। দর্শক, আমরা সরাসরি এক ভুক্তভোগীদের কাছে আছি। 30 টাকা নিচ্ছে চাঁদা। হ্যাঁ, আমি ভুক্তভোগীকে নিয়ে যাচ্ছি প্রমাণ করার জন্য কাহারোল হাটে। যান,
দেরি আছে মোর ব্যাপার।
আপনি এনার কাছে 30 টাকা নিচ্ছেন কেন? 30 টাকা নিচ্ছেন কেন? মানে কি কারণে নিচ্ছেন 30 টাকা এনার কাছে? এনার কাছে 30 টাকা কি কারণে নিচ্ছেন?
পারমিট নাই এই জন্য নেওয়া হয়েছে।
হ্যাঁ,
উনি পারমিট নিয়ে আসে না এই জন্য, পারমিট নিলে তো উনার কাছে 20 টাকা নিবে মেম্বার, এই জন্য নেওয়া হয়েছে।
পারমেন্ট নাই, কিন্তু 30 টাকার বিনিময়ে পারমেন্ট দিলেন।
হ্যাঁ,
30 টাকার বিনিময়ে পারমিট দিলেন।
উনি 20 টাকা দিয়ে নিয়ে আসতো তো পারমিটটা নাকি?
আমার কথা না, পারমিট নাই তো পারমিট নিয়ে আসেন, তো আপনি কিভাবে পারমিট দিলেন?
হ্যাঁ, আমি রিস্ক নিয়ে লিখে দিলাম।
আপনি কিভাবে টাকার বিনিময়ে দিলেন? আপনি রিস্ক নিলেন কেন?
হ্যাঁ, উনি পারমিট না নিয়ে আসলে তো আমি রিস্ক নিতে হবে না।
আপনি রিস্ক নিলেন কেন? আপনি কিভাবে পারমিট দিলেন?
হ্যাঁ,
আপনি পারমিট দিলেন কিভাবে?
আমি তো পারমিট দিই নাই,
তাহলে 30 টাকা নিলেন কেন আপনি ওইটা বলেন।
উনি পারমিট নিয়ে আসে নাই।
পারমিট নিয়ে আসলে এই জন্য 30 টাকা নিলেন, আর 30 টাকার বিনিময়ে আপনি পারমিট দিলেন।
হ্যাঁ, আমি কেন পারমিট দিলাম?
কি করলেন?
আমি রিস্ক নিয়ে লিখে দিলাম তাকে।
30 টাকা কি বলে দিচ্ছে আপনার কাছে?
খাজনা নিল, খাজনা নিল 30 টাকা। আমার কলেজ কাছে পারমেন্ট নাই, পারমেন্ট আছে আমার কাছে, আমার লিগেল লিগেল
দেখি পারমিট দেখি,
এটা কি অভ্যাস এটা?
পারমিট আছে,
ভাই পারমেন্ট আছে না কি আছে? আগে না, আমার হাটের গরু কিনা গরু আমার
দেখি দেখি।
দেখি 150 টাকার পারমিট,
কুশির পারমেন্ট হয়, আমি কিনে আনছি, আমার কিনে আনছি আমার। হয় কোথাবাড়ি হাটে আমার।
কোথাবাড়ি হাটের পারমিট, কোথাবাড়ি হাটে
হয় হ্যাঁ, ডেটা আছে না ভাই?
এটা হচ্ছে 28/1/25 তারিখ। আর আনছে কোন তারিখে?
দর্শক, আমরা এই মুহূর্তে কাহারোল হাটে আছি।
আমি কোনোদিন আনি আনি আমি পালতো, আমি বেশি আনছি।
যিনি গরু বিক্রয় করেছেন তার কাছে 30 টাকা নিয়েছেন, এবং যিনি ইজাদার লিখছেন, ইজাদারের যে লেখাই লেখাই করতেছেন, তিনি 30 টাকা নিয়েছে, এবং তিনি অজুহাত দিচ্ছে যে পারমিট না থাকার কারণে 30 টাকা নিচ্ছে। 30 টাকা দিয়ে কি পারমিট দিয়েছে? বিষয়টি আপনাদের অবগতির জন্য রাখলাম। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম বাবুল।
বাবুল।
হ্যাঁ,
আপনি ওই ইজারাদার লেখাই যাত নাকি? আপনি বই নিচ্ছেন তো, লেখাই যাত?
কি দিছে এটা?
ইজাদারের পক্ষে লেখাই যাত?
এটা বই না দিলাম।
আরে ভাই, আমি ওইটাই বলতেছি, আমি তো ওইটাই বলতেছি। আপনি 30 টাকা নিচ্ছেন, এটা স্বীকার করতেছেন তো? আপনি অজুহাত দিচ্ছেন যে পারবেন নাই, সেই কারণে আপনি 30 টাকা নিয়ে রিস্ক নিয়ে আপনি লেখাই করতেছেন। তো এটা কি রহরহ চলে? এটা কি রেগুলার এইভাবে চলে? রেগুলার চলে 30 টাকা?
30 টাকা, কেউ 20 টাকা নেয়, কেউ 30 টাকা নেয়, এগুলো নেয়। 20 টাকা, 30 টাকা, যে যেমন পায়।
দর্শক, আমরা এই মুহূর্তে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে কাহারোল হাটে মার্কেটে আপনার প্রত্যেকটি গরুর কাছে 30 টাকা, 20 টাকা, 50 টাকা চাঁদা আদায় করতেছে। এটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ইতিমধ্যে দেখলেন যে কয়েকজন ভুক্তভোগী এবং ক্রেতা বিক্রেতা উভয় পক্ষে আমি আপনাদেরকে উপস্থাপনার চেষ্টা করলাম যে 30 টাকা, 20 টাকা করে লেখা নিচ্ছে কাহারোল, ঐতিহ্যবাহী কাহারোল হাটের গরু লেখাইদাররা। দর্শক, এইভাবেই কাহারোল হাটে প্রতি শনিবার গরুহাটিতে 30 টাকা, 50 টাকা পর্যন্ত চাঁদা আদায় করছে। আর রহরহ ভুক্তভোগীদের কাছে সাক্ষাৎ আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। এই বিষয়টি উপজেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। প্রতি সপ্তাহে যে শনিবারে হাট, গরু হাট, সেখানে লেখাইদাররা ইতিমধ্যে আমি সাক্ষাৎকারে আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করেছি যে 30 টাকা, 50 টাকা, 20 টাকা চা খাওয়ার নাম করে চাঁদা আদায় করছে। এটি কাহারোল হাটের শুরু থেকে শেষ পর্যন্ত যে চাঁদা আদায়ের যে একটা নমুনা, এটি আজকে তা প্রমাণিত হলো।
আঙ্কেল আসসালাম, ভালো আছেন? লেখায় কত দিলেন? 100 টাকা। কত লেখায়? কত আপনার ইজাদার লেখায় কত? আপনি লেখায় দেন না?
160, 160।
লেখায় 160 টাকা আছে নিচে, কিন্তু এই লেখায় টাকা আপনি টাকা বেশি চাঁদা নিল, 160 টাকা আপনার কাছে নিচ্ছে। এই মুহূর্তে আমি আপনার চেষ্টা করছি যে আসলে বাজারে যে যে কার এখানে একজন লেখায়দার একজন ক্রেতার কাছে 160 টাকা চাঁদা আদায়। দর্শক, আমরা আরেকটু দেখাতে চাই আপনাদেরকে যে কাহারোল হাটে যে অবস্থান করছে ছাগল হাটে লেখায় 50 টাকা হয়ে 60 টাকা নয়। একটু আপনাদেরকে আমি একটু দেখাবার চেষ্টা। কাহারোল হাটের যে পর্যন্ত চাঁদা তার যে আদায় করছে আপনাদেরকে উপস্থাপনা করে দেখাবার চেষ্টা। কি ছাগল বিক্রি করলেন না কিনলেন? দেখায় কত দিলেন? 160 টাকা।